আল-আমিন মিশন ক্যান্ডিডেটদের জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু কথা বলছি, সংশয়মূলক, হয়তো অনেকজন বিভ্রান্তির শিকার হচ্ছ তোমরা, ঠিক আছে, বা কিছু অনেক অনেক গার্জেন আছেন যেনারা হয়তো বুঝতে পারছেন না। আপনারা জানেন যে মোটামুটি ভাবে আপনাদের ছেলে বা মেয়ের যে এক্সামটা ছিল, যেটা এক্সামটা ছিল তার রেজাল্ট হয়েছে এবং রেজাল্টের জন্য কিন্তু ভর্তির জন্য কিন্তু পুনরায় কিন্তু অ্যাপ্লিকেশন করেছেন, কিন্তু ভর্তির জন্য কিন্তু, ঠিক আছে, কাউন্সিলিং এর জন্য কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। এবার এখানে অনেকজনকে দিয়েছে, সেটা সে ক্লিক করছে, দেখাচ্ছে, প্রত্যেককে আলাদা আলাদা করে পাঠ করে তাকে কিন্তু সময় এবং তারিখগুলোকে কিন্তু উল্লেখ করে দিচ্ছে, ডিসেম্বর থেকে শুরু হবে। সেক্ষেত্রে অনেকজনকে দেওয়া আছে এরকম যে কল ফর ফিজিক্যাল ইন্টারভিউ। এবার এক্ষেত্রে কি হলো, অনেকজন সেখানে বিভিন্ন রকম ক্যাটাগরিতে ভাগ ছিল, যে আমি অফার করেছিল যে আপনি কোন কোন কত টাকার বিনিময়ে বা মান্থলি ফিস কেমন হতে পারে সেটার জন্য। এবার অনেকের ক্ষেত্রে কি করেছে, অনেকটা বিলো টাইপের, খুব লো টাইপের, যে হয়তো দু হাজার লোয়েস্ট ছিল মেবি দুই হাজার টাকা মান্থলি ফিস, এরকম করে হয়তো কমের দিকে যারা দিয়েছে, ঠিক আছে, তাদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু যেটা এসেছে, যেটা পুনরায় যেটা অ্যাডমিশন টেস্টের পরে যেটা হয়েছে সেটা হচ্ছে যেটা কাউন্সিলিং হয়, যেটা তার জন্য যেটা করেছে সেটা হচ্ছে কল ফর ফিজিক্যাল ইন্টারভিউ, এবং সেখানে কোথায় তাকে ফিজিক্যালি ভাবে প্রেজেন্ট থাকতে হবে কিংবা কোন জায়গায় যেতে হবে সেটা উল্লেখ করে দিয়েছে। তো আপনারা ওয়েবসাইটে গিয়ে সেটা ফলো করলে দেখতে পাবেন। এবার এই জিনিসটা হচ্ছে এটাই যে আপনি যে ন্যূনতম বা মিনিমাম যে ফিসটা দিয়েছেন, তার মানে কি আপনার ইকোনমিক অবস্থা কিংবা আর্থিকভাবে আপনি দুর্বল বলে দিয়েছেন, ঠিক আছে, সেখানে আপনাকে সামনাসামনি আপনারা ডাকবেন এবং আপনি যে ডাটাগুলো বায়োডাটাগুলো দিয়েছেন যে আমার মান্থলি ইনকাম এরকম বা অ্যানুয়াল ইনকাম এরকম বা আমার আর্থিক অবস্থা খারাপ বা আমার দেওয়ার মতো সামর্থ্য নেই, এই জিনিসটা ওনারা কি করবে, সামনাসামনি কিন্তু ভেরিফাই করবে, ঠিক আছে, দেখবে সেখানে সে যে কোনো ভাবে হোক সেখানে টেস্ট করবে যে আপনি যেটা দিয়েছেন সেটা কি আদৌ সত্য নাকি মিথ্যা। তো এটার জন্য আপনাকে, আপনার যদি সত্যিকার অর্থে আর্থিক অবস্থা খারাপ থাকে এবং আপনার স্টুডেন্ট যদি সত্যিকার অর্থে ভালো হয়, তাহলে অবশ্যই সামনাসামনি গিয়ে সেটা বলবেন। অবশ্যই তিনারা কোঅপারেটিভ, অবশ্যই আপনার প্রবলেমের কথা শুনবে। আর মাথায় রাখবেন যে সব জিনিসের মধ্যে সততাই একটা মহৎ গুণ, honesty is the best policy. তাই যদি অনেস্টির সঙ্গে যদি আপনার স্টুডেন্ট সত্যিই ভালো হয়, ভালো মার্কস পায়, ওরা কিন্তু মার্কসটাও দেখাতে পারে, বা আপনি একটু রিকোয়েস্ট করলে বলতে পারে বলতে পারেন তেনারা যে না কত পেয়েছে, এবং আপনার আর্থিক অবস্থা কেমন কি দিয়েছেন এবং কত ফিজ নিতে চান সেটার জন্য আপনাকে কিন্তু ওনারা কিন্তু সেই সময় কিন্তু আপনাকে টেস্ট করবেন এবং সেখানে কিন্তু ভেরিফাই করে আপনার সন্তান বা আপনার ছেলে বা মেয়েটি হচ্ছে এই ফিজের জন্য পড়ার জন্য কি যোগ্যতা আছে নাকি তার জন্য আরো বেশি ফিজ নির্ধারণ করা হবে, সেটা নিয়ে আপনার সঙ্গে সামনাসামনি ফেস টু ফেস ভাবে তাদের তেনাদের তেনারা মিট করবেন। এটাই হচ্ছে ব্যাপার, এখানে প্যানিকের কিছু নেই, ঠিক আছে। যদি কেউ মিথ্যা করে তার বায়োডাটা দেয় তাহলে সেখানে হয়তো সেখানে প্রবলেম হবে, আর যদি সত্যিকার অর্থে দেয় তাহলে অবশ্যই আশা করা যায় আপনি যেটা দিয়েছেন সেটা ওনারা আলোচনা করে সেটাই ফিজটা নির্ধারণ করবেন। ধন্যবাদ।